ঘরে বাদুর প্রবেশ করলে কি হয়, বা ঘরের মধ্যে যদি বাদুরের বসবাস থাকে তাহলে ঘরওয়ালাদের কোনো অমঙ্গল হবে কিনা, এ সম্পর্কে আমাকে বহু মানুষ কমেন্টে প্রশ্ন করেছেন। আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো যে এ ব্যাপারে ইসলাম কি বলে। সম্মানিত দর্শক, আমরা ইসলাম কি বলে সেটাকে আমরা সর্বশেষ ফাইনাল আকারে আলোচনা করব। এর পূর্বে আমরা আসলে জেনে নেব যে বাদুর ঘরের মধ্যে থাকলে বাস্তবে কোনো কিছু হয় কিনা। আমরা সর্বপ্রথম বিভিন্ন শাস্ত্রবিদদের কথা বলবো, যেমন বাস্তুশাস্ত্র। বাস্তুশাস্ত্র বাদুরের ব্যাপারে কি বলে থাকেন? তারা বলে থাকেন যে যে ঘরের মধ্যে বাদুর প্রবেশ করে, যে ঘরের মধ্যে বাদুরের বসবাস করে বসবাস থাকে, তো তারা বলে থাকেন যে ওই ঘরের জন্য এই বাদুরের বসবাস থাকাটা ঘরের জন্য অমঙ্গল, অর্থাৎ ওই ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ লাগবে, এরকম ভাই ভাই থাকলে ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া বিবাদ লাগবে, অর্থাৎ ওই ঘরের মধ্যে শান্তি থাকবে না, মানে অশান্তি সৃষ্টি হবে, এমন কথা বাস্তুশাস্ত্র বলে থাকে। আর যারা পরিবেশের কথা বলে থাকেন তাদেরও বক্তব্য হচ্ছে, তাদের কথা হচ্ছে যে বাদুর এটা জীবাণু বহন করে, কারণ দেখবেন বাদুরের বাদুর যে মুখ দিয়ে খাবার খাইতেছে সেই মুখ দিয়ে আবার কি করতেছে, মল ত্যাগ করতেছে। কারণ বাদুরের মল ত্যাগ করার জন্য অন্যান্য জীবজন্তুর মতো এরকম পিছনের রাস্তা নেই, যার কারণে এই বাদুরটা কি করতেছে, মুখ দিয়েই তার মল ত্যাগ করতেছে। তো পরিবেশবিদ যারা পরিবেশ নিয়ে কথা বলেন তাদের বক্তব্য হচ্ছে যে এই বাদুর যেহেতু জীবাণু ছড়ায়, সুতরাং কোনো ঘরের মধ্যে বাদুরের জায়গা দেওয়া উচিত না, সুতরাং বাদুরকে ঘর থেকে তাড়িয়ে দিতে হবে, এমন কথা যারা পরিবেশবিদ তারা বলে থাকেন। সম্মানিত দর্শক, এখন আমাদের কথা হচ্ছে যে এই বাদুরকে তাহলে আমরা ঘর থেকে তাড়িয়ে দেব? বাদুর যে আমাদের ঘরে বসবাস করতেছে, বাদুর আমাদের ঘরে আসতেছে, এটাকে আমরা তাড়িয়ে দেব কিনা, এ ব্যাপারে ইসলাম কি বলে? দেখেন, সর্বপ্রথম আমি ইসলামের কথা বলছি না, নিজে থেকে আমি একটা আমার ব্যক্তিগত একটা মতামত আপনাকে জানাচ্ছি। সেটি হচ্ছে যে ঘরের মধ্যে যদি বাদুর আসে, বাদুর যদি আপনার ঘরের মধ্যে আসে, এতে যদি আপনার কোনো সমস্যা বলে মনে হয়, আপনার যদি চলতে ফিরতে সমস্যা কিংবা ভয় পান কিংবা অন্য কোনো সমস্যা, তাহলে আপনি বাদুরকে তাড়িয়ে দেবেন, এতে আপনার কোনো গুনাহ হবে না। ইসলাম এ ব্যাপারে আপনাকে বলছে না যে আপনার গুনাহ হবে। আর হ্যাঁ, যেহেতু পরিবেশ যারা পরিবেশবিদ যারা পরিবেশের কথা বলে থাকেন তারা বলে থাকেন যে এই বাদুর হচ্ছে জীবাণু বহনকারী, সুতরাং ওই হিসেবে আপনি যদি বাদুরকে ঘর থেকে তাড়িয়ে দেন, ইসলাম আপনাকে কোনো কিছু বলবে না, ইসলামে এটা কোনো দূষণীয় নয়, ইসলাম এটাতে আপনার কোনো পাপ লিখবে না। আর হ্যাঁ সম্মানিত দর্শক, সর্বশেষ আমি বলতেছি যে ঘরে বাদুর প্রবেশ করলেই ঘরওয়ালাদের কোনো মঙ্গল কিংবা অমঙ্গল হয় কিনা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ ব্যাপারে ইসলাম কি বলে? দেখেন, পবিত্র কোরআনে বর্ণিত আছে, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, আমি প্রত্যেক জিনিসকে পরিমিত রূপে সৃষ্টি করেছি। সুতরাং একটা বাদুর আপনার ঘরের মধ্যে প্রবেশ করছে, আর এর মাধ্যমে আপনি বুঝে নিলেন কি ঘরের মধ্যে অশান্তি সৃষ্টি হবে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি হবে, এমনটি মনে করা মোটেও উচিত নয়। যদিও বাস্তুশাস্ত্র এমনটা বিশ্বাস করে থাকে, কিন্তু কোরআন কিন্তু এমন কথা বিশ্বাস করে না। সুতরাং আমাদেরকে এরকম রসম রেওয়াজ থেকে বাঁচতে হবে। এটা স্পষ্ট রসম যে ঘরে বাদুর প্রবেশ করলে ঘরের মধ্যে অশান্তি তৈরি হবে, এমন আকীদা বিশ্বাস কোনো মুসলমান পোষণ করতে পারে না। সম্মানিত দর্শক, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা বিষয়। এরকম ইম্পর্টেন্ট বিষয় আমরা আমাদের চ্যানেলে আলোচনা করে থাকি। যদি আলোচনাগুলো আপনার একটু মনোভূত হয় তাহলে একটু কষ্ট করে হলেও, যেহেতু ইসলামিক ভিডিও, একটি লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আপনার আপনার একটা লাইক কমেন্টে আমরা প্রতিভা পাই এবং ইসলামিক এই আলোচনা করার উৎসাহ পেয়ে থাকি, এবং অনেক মানুষ এই ইসলামিক ভিডিওগুলো আপনার লাইকের কারণে পেয়ে যাবেন এবং তারাও এই ইসলামিক ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারবেন। সুতরাং লাইক এবং কমেন্ট করতে কোনো রকম কৃপণতা যেন না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সহ, যিনি ভিডিও দেখছেন আপনাকে সহ পৃথিবীর সকল মুসলমানদেরকে দুনিয়া আখিরাত উভয় জগতের কল্যাণ আল্লাহ পাক রব্বুল আলামিন দান করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।